যাও নিয়েও।
T20 বিশ্বকাপ জ্বরে ভুগছে পুরো cricket বিশ্ব। এই আমেজের মধ্যে T20 চ্যাম্পিয়ন্স লিগের 2023-এর ফাইনাল। প্রবাসী বাংলাদেশি সংগঠন বাংলাদেশ cricket অ্যাসোসিয়েশন Kuwait এর আয়োজনে এই টুর্নামেন্টে বাংলাদেশ ছাড়াও অংশগ্রহণ করে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসীরা। চারটি গ্রুপে মোট 40 দল অংশ নেয়। টুর্নামেন্টের ফাইনাল খেলেছে ভারতের দুইটি দল, AP 11 এবং চেন্নাই ফায়ার বয়েজ। শুক্রবার আলরাই cricket গ্রাউন্ডে মুখোমুখি হয় তারা, যেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে 4 উইকেটের জয় তুলে নেয় চেন্নাই ফায়ার বয়েজ। বাংলাদেশি সংগঠনের এমন আয়োজনকে প্রশংসায় ভাসিয়েছেন খেলায় অংশ নেওয়া অপেশাদার ক্রিকেটাররা।
We won the champions in the Chennai Fire Boys.
অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি। চেন্নাই ফায়ার বয়েজ জয়ী হয়েছে। বাংলাদেশ cricket association Kuwait কে অনেক ধন্যবাদ এমন একটা টুর্নামেন্ট পরিচালনা করার জন্য।
Bangladesh Association well organized this tournament. We faced Bangladesh 11 and Gujarat CC, so many teams.
আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি বিভিন্ন দেশের টিমের সঙ্গে, ভালো খেলেই ফাইনালে উঠেছি।
We fighted well in quarterfinal, semi-final.
AP 11ও দারুণ খেলেছে, অসাধারণ একটা tournament.
Our players are played well.
প্রতি বছরই বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করে থাকে বাংলাদেশ cricket অ্যাসোসিয়েশন Kuwait. এমন টুর্নামেন্টে অন্যান্য দেশের প্রবাসীদের সঙ্গে সম্পর্ক বাড়াতে সাহায্য করে বলে মনে করেন আয়োজকরা। ভবিষ্যতে এমন আয়োজনের ধারা অব্যাহত রাখতে চান তারা।
এটা আমাদের জন্য গৌরবের বিষয়, যেহেতু আমাদের বাংলাদেশ cricket অ্যাসোসিয়েশন এটা আয়োজন করেছে এবং বিভিন্ন দেশের যে ক্লাব আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে খেলতে এসেছে, এটা আমার বাংলাদেশের জন্য গৌরবের বিষয়। এটা আমরা সেটা যেন ধরে রাখতে পারি, আমরা এটাই আশা করি।
খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে দীর্ঘ এক বছর ধরে চলা এই টুর্নামেন্টের। মঈন সুমন, সময় সংবাদ, Kuwait.